হ্যালো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আমার এই আজকের ব্লগে। তো আমি আশা করছি ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমি ছোট্ট একটা গ্রামে ছোট্ট একটা মিনি ব্লগ লইয়া আইছি। এই ব্লগে শেয়ার করুম আমার লাইফস্টাইল ভিডিও, তো তোমরা দেখতে থাকো।
তো আমি সবার ফার্স্টে আমার রুমে আয়া পড়ছি। তো কয়দিন আগে বৃষ্টি লেগে তো ঘর লেপা পূজা করতে পারি নাই, তো আজকে ভাবলাম আজকে তো বৃহস্পতিবার, তো আজকে ঘর সরটা লেপা পূজা করি।
এখানে আমি কয়টা আমার কাপড় চাপড় বাস করে লইছি, লওয়ার পরে আমি এই মেখলাটা দেখো তোমাদের দেখাইতেছি, কারণ এই মেখলাটা পিন্দে আমি ভিডিও বানাইছি। যারা আমার ভিডিও দেখো তারা তো দেখছোই। তো আমার ননদে আমার ননদের ঘরটা মুছা লইছে, আর এই ঘরে কিন্তু ঠাকুরও আছে। আমরা তো কয়দিন ধরে ঠাকুর দিতে পারবো না, কারণ হয়েছে আমাকে অসুস্থ লাগছে। তো আমি আমার ঘরে জিনিসপত্রগুলো সাইড করে লিতেছি, কারণ এদিকে তো লাগতে লাগবো। তো সাইড করে লইয়া আমি এদিকে গোবর আর মাটিগুলো গুল্লা লইয়া আইছি ঘর মোছার লিগা। তো এদিকে আমি ঘরটা মুছতেছিলাম। আর তোমরা তো জানোই গেছে আমি নতুন ভিডিও বানাই, তো তো কখন কি কমু না কমু এগুলা তো উল্টা পাল্টা লাগিয়ে জায়গা। তো তোমরা অবশ্যই কমেন্ট করবা, আমার ভুল হইলে তোমরা কমেন্ট করে কইবা যে এটা ভুল হইছে, অবশ্যই ভুলটা ধরায় দিবা। তো আমি চেষ্টা করুম যে আমি যাতে আরও ভালো করে ভিডিওটা দিতে পারি। তো এখন যেমন আমি স্নান করতে তো আমি স্নান করে আওয়ার পরে ভাবছিলাম রুমটা গুছামো। তারপরে আমার তো বাবাই কইলো যে অল্প শীতলের চাটনি করতে লাইয়া, তো ভাবলাম শীতল চাটনিটা তোমাগুলো শেয়ার করি। তো এখানে সিন্দুর সিন্দুর লাগাই আমি গেছি রান্না করে। রান্না করে গিয়া অল্প একটা কড়াই বসে কড়াইতে শীতলটা অল্প ভাজা লমু, অল্প একটু গরম করে ভাজা লমু। তো এখানে আমি দেখো লইয়া লইছি শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে শীতলটা ভাজা লইছিলাম যে এটা, আর অল্প একটু রসুন। তো আমি আগে শুকনা মরিচটা ভালো করে বাইটটা লমু, শুকনা মরিচটা একদম ফিনিশ করে বাইটটা, তারপরে আমি এখানে দিয়া দেবো পেঁয়াজ, পেঁয়াজ রসুন আর যে শীতলটা আমি ভাজা রাখছিলাম এইটা অল্প ধুইয়া লমু। তারপর ধুইয়া তারপর দিয়া দিব, দিয়া তারপর আবারও এটা ফিনিশ করে একদম বাটতে লাগবো। তো তোমরা দেখতে থাকো, তোমরা কে কে এরকম করে খাও অবশ্যই কমেন্ট করো। তো আমরা তো এরকম, আমার তো এরকম শীতল চাটনি বহুত ভাল লাগে, খালি বাটার আলসিতে আমি খাই না সব দিন, নাহলে আমি সব দিনই খাইতাম। তো এখানে ফিনিশ করে বাটটা লইছি, ফিনিশ করে বাটা হয়ে গেল, অল্প লবণ দিয়া মাখা লইবা। আর এখানে দেখো আমার একদম রেডি হয়ে গেছে শীতল চাটনি। তারপরে আমি ভাত চাত খাওয়াটা তোমাগুলোকে শেয়ার করতে পারি নাই। তো এখানে দেখো ভাত চাত খাইয়ে অল্প মোবাইল সোবাইল দেখতেছিলাম আমি। তো ভাবলাম মোবাইল দেখলে তো হইব না, ঘরটা অল্প পরিষ্কার করতে লাগবো বা ঘরটা গুছাইতে লাগবো। তো এখানে আমি ঘরটা গুছাইতে লাগতেছি। তো এখানে লাহে লাহে আমি ঘরটা গুছাইতেছি। আর এটা দেখো লেহেঙ্গা, তো তোমরা যদি চাও আমার লেহেঙ্গাটা দেখতে লেগে অবশ্যই কমেন্ট করো, আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করুম লেহেঙ্গাটা আমার।
তো এখানে দেখো আমার একটা চুল স্ট্রেট করা মেশিন আর একটা চুল যেটা দিয়ে কার্লি করে এই মেশিনটা, সব খুচরা পয়সাগুলা। তো এটিতে একটা কাম আছে, তো এটা তোমাগুলোকে অন্য একটা ভিডিওতে শেয়ার করুম। দেখো এদিকে আমি ঘর সর গোছায়া তো বিছনার এদিকে অল্প একটা পর্দার মতো লাগাই দিতেছি শাড়ি দিয়া, কারণ এমন করে লাগাই দিলে যে চোখের নিচে যেগুলা জিনিস সেগুলা তো দেখা যায় না। তো এখানে দেখো মাও আইছিল, মা আজকে যাইবো গা, তো রেডি হইতেছে। মা আইছিল কালকে রাত্রে, তো এখন যাইবো গিয়া। তো এখানে দেখো আমার রুমটা একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগতেছে গোছানির পরে অবশ্যই কমেন্ট কইরো। আর এখানে দেখো একটা আমি গাছ লাগাইছি, এটা কি গাছ কত? তো এই গাছটা হচ্ছে এলোভেরা গাছ। তো এলোভেরা গাছ তো সবার ঘরেই থাকে।
তো আজকের ভিডিওটা কে কোথ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো চলো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।